বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন সবাই? আজ আজকে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দেব যাতে আপনি জানতে পারবেন যশোরের নবনির্মিত নির্মিত শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কে পাঁচ অক্টোবর পাঁচ অক্টোবর দিনব্যাপী চাকরি মেলা অনুষ্ঠিত হবে। মেলায় প্রায় তিরিশটি প্রতিষ্ঠান তাদের জনবল নিয়োগের ব্যাপারে কাজ করবেন। এছাড়া মেলার বর্তমান ও আগামী দিনের তথ্য প্রযুক্তির কর্মবাজার সম্পর্কে একাধিক সেমিনার এবং চাকরি প্রার্থীদের জীবন বৃত্তান্ত তৈরি ও সাক্ষাৎকারের প্রস্তুতি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এই মেলা আয়োজন করেছে। শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্ক প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, ইতিমধ্যে Sheikh Hasina software technology park complex নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে, এখন ফিনিশিংয়ের কাজ চলছে। পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে জায়গা বরাদ্দ নিয়েছে এবং প্রতিষ্ঠানে তারা কাজ শুরু করেছে। এই সকল প্রতিষ্ঠান এবং জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানের কয়েকটি এই চাকরি মেলা থেকে তাদের কর্মী নিয়োগের কার্যক্রম পরিচালনা করার জন্য এই মেলার আয়োজন করেছে। অর্থাৎ তারা সেখানে স্টল দিবে এবং স্টল থেকে যারা চাকরি প্রার্থী তারা যেই স্টল থেকে তাদের সাথে কথা বলে তারা কী ধরনের লোক চাচ্ছে এবং তার সেই ব্যাপারে যদি দক্ষতা থাকে তখন তাদের বিভিন্ন রকম টেস্ট নিয়ে তাদেরকে চাকরি দেবে বলে তাদেরকে বলেছে। পাঁচ অক্টোবর সকালে পার্কের থিয়েটার ভবনের তৃতীয় তলায় তলায় মেলার উদ্বোধন করবেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। উপস্থিত থাকবেন তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় বিভাগের সচিব সুবীর কিশোর চৌধুরী, বাংলাদেশ হাইটেক পার্কের ব্যবস্থাপনা পরিচালক হোসনে আরা বেগম সহ আরও অনেকেই থাকবেন। মেলায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহের মধ্যে রয়েছে Agni systems limited, Dohatech new media, Augmedics Bangladesh limited, M C C on air international limited, Kazi I T centre, E generation limited, Bakko Digicon technologies, Walton computers, brilliant Ideans limited, Jessore I T, premier lab, N R B jobs, water speed, Utsob technology limited সহ আরও অনেকগুলো IT প্রতিষ্ঠান। বিভিন্ন সেমিনার ও কর্মশালায় উপস্থিত থাকবেন বাক্য সভাপতি ওয়াহিদ শরীফ, বাক্য এর প্রাক্তন সভাপতি আব্দুল হক, বিডি ভেঞ্চারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শওকত হোসেন সহ সকল IT সেক্টরের প্রধানগণ। আপনারা ইচ্ছা করলে অবশ্যই এখানে আসতে পারবেন। আপনাদের S S C, H S C, honours, master যে কোনোভাবেই যে সেক্টরে আপনার পড়াশোনা করেছেন সেটা কোনো ব্যাপার না। আপনারা আসলে স্টলগুলো ঘুরে দেখবেন, কর্মকর্তাদের সাথে কথা বলবেন। কর্মকর্তা যদি আপনি আশ্বস্ত করতে পারেন যে না আপনি তাদের জন্য যোগ্য, তো অবশ্যই তো সেখানে কাজের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। এবং যদি আপনার সেখান থেকে পরীক্ষায় উত্তীর্ণ হন, পরীক্ষায় পাশ করেন, তাহলে সাথে সাথে আপনাকে তারা নিয়োগ দেবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।